আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের 2-2-1 সোফা। এই সোফা সেটটার বিশেষত্ব হচ্ছে যে এই সোফা সেটটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে old model plus new model, old model plus new মডেলকে একত্রিত করে যে সোফাটা তৈরি করা হয়েছে, আমি মনে করি যে এই সোফাটা সেই রকম একটা কিছু। কারণ এই যে হাতল যেগুলো দেখতে পাচ্ছেন, এই হাতলগুলো দেখবেন অনেক আগে যখন আমার হচ্ছে দাদা কিংবা তার বাবা, ঠিক আছে, আমি দেখেছি যে আমাদের বাড়িতে এরকম কিছু সোফা সেট ছিল, সেই সব সোফা সেটগুলো ছিল হচ্ছে কাঁঠাল কাঠের, তাদের নিজেদের কাঠ দিয়ে কিন্তু এই রকম করে সোফা বানাতো, ঠিক আছে। এই যে এরকম একটা ডিজাইন থাকতো এরকম, ঠিক আছে। ওনারা তো যেটা তৈরি করতে হচ্ছে সম্পূর্ণ কাঠের। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু সেম আগের। আর এই যে এখন যে ডিজাইনটা, এই যে এখানে যে সোফা, এই গদি সোফাগুলো কিন্তু অ্যাডজাস্ট করা, ঠিক আছে, অ্যাডজাস্ট করা এখন নিউ মডেলের যেগুলো আর কি অ্যাডজাস্ট করা, এই অ্যাডজাস্ট করা এবং ওল্ড মডেলের যে সোফাটা, সোফার হচ্ছে হাতলের সিস্টেমটা দেখেন, এই যে রাজা রাজা ভাব আর কি, এখানে দেখেন কত সুন্দর ডোলক করে আর কি এটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো এই যে সোফা সেটটা, এই সোফা সেটটা কিন্তু একটা মনোমুগ্ধকর একটি সোফা সেট, যে সোফা সেটটা কিন্তু আমার মনে হয় যে যারা এই ডিজাইনটা দেখবে তারা হয়তো বুঝতে পারবে, ঠিক আছে। তো এই সোফা সেটটি কিন্তু আমরা এখন তৈরি করেছি হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের। আপনারা চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে আছে হচ্ছে রাবার ফোম, এখানে রাবার ফোম আছে, ফোমের গ্যারান্টি থাকবে 30 বছরের এবং সোফার গ্যারান্টি থাকবে হচ্ছে সোফার কাঠের গ্যারান্টি থাকবে 20 বছরের লিখিত আকারে। এবং এখানে দেখেন কত সুন্দর লেস দেওয়া হয়েছে, ঠিক আছে, কত সুন্দরভাবে লেস দেওয়া হয়েছে। ব্যাক সাইডেও কিন্তু সম্পূর্ণ আকারে আপনার হচ্ছে সুইট ভেলভেট কাপড়, এখানে কিন্তু গোল্ডেন কালারের একটা শেপ আছে। এই যে দেখেন মনে হচ্ছে যে আঁকা বাঁকা নদী পথ চলে গেছে আর কি, খুব সুন্দরভাবে, ঠিক আছে। হ্যাঁ, তো এই যে সোফা সেটটা, এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন অনলি মাত্র 54,900 টাকা, এই কফি টেবিল সহ, কফি টেবিল সহ 54,900 টাকায় নিতে পারবেন। আমার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 53,900 টাকায় নিতে পারবেন। 54,900 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 52,900 টাকায় নিতে পারবেন আপনারা এই সোফা সেটটি। এই সোফা সেটটি নিতে চলে আসুন আমাদের RN ফার্নিচারের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।